Hello guys, good morning, welcome back to my YouTube channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা অনেক বেশি ভালো আছো, আর আমিও অনেক বেশি ভালো আছি। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব খুব একটা ইন্টারেস্টিং ব্লগ, because আজকে আমি তোমাদেরকে দেখাবো আমাদের পাড়ার দুর্গাপূজার প্যান্ডেল।
এই সেই আমাদের পাড়ার দুর্গাপুজোর প্যান্ডেল, যেটা গত দেড় মাসে বেশি হয়ে গেছে যে কাজ হচ্ছে। দেখতে দেখতে কিন্তু অনেকটাই কমপ্লিট হয়ে গিয়েছে। প্রথমে খুঁটি পুজো, তারপর বাঁশ ফেলানো, তারপর বাঁশের কাজ, কাঠের কাজ করতে করতে কিন্তু এখন অনেকটা এগিয়ে গেছে। এখন দেখলে পরে একটু হলেও বোঝা যায় যে কি হবে। প্রথমে তো আমিও জানতাম না যে কি হবে এখানে। তো বাবাকে জিজ্ঞেস করলাম যে বাবা এখানে কি হবে? তো বাবা বলল এখানে প্রেম মন্দির হবে বৃন্দাবনের। আর প্রেম মন্দিরে কিন্তু আমি কোনোদিনও যাইনি, ওই ফোনেই যা দেখা। তারপর এত খুশি হয়েছিলাম যে এত সুন্দর মন্দিরটা এখানে হবে। আর এখানে দেখো সবাই কত সুন্দরভাবে কাজ করছে, কেউ বাঁশের উপরে কাজ করছে, সবার কিন্তু আলাদা আলাদা কাজ। কেউ সব কিছু দেখছে সব কিছু ঠিক হচ্ছে কি না, কেউ বাঁশের কাজ, কাঠের কাজ, কেউ বা অন্য কোনো কাজ, সবার আলাদা আলাদা কাজ। আর এখানে না আমি অনেক দিন থেকেই ভাবছিলাম ভিডিও করব করব, কিন্তু আমাদের এখানে এতটাই গরম পড়েছে কিন্তু আমি করার সাহসই পাইনি। তারপর আমি ভাবলাম যে শুধুমাত্র আমি বাইরে এসে কয়েক মিনিটের জন্য ভিডিও করব, তাতেই আমার এত কষ্ট হবে ভেবে আমি ভিডিও করছি না। আর ওরা তো সারাটা দিন কাজ করে, রাতেও কাজ করে। আমি একবার বলেওছি তোমাদের এত কষ্ট হয়, তো ওরা আমাকে বলেছিল যে এখানে তো তাও গরমটা কম, আর ওরা যেখানে থাকে ওখানে নাকি অনেকটা গরম। ওরা পুরী পুরুলিয়া, মুর্শিদাবাদ ওখান থেকে এসেছে, ওখানে নাকি প্রচণ্ড গরম, আরও গরম। তো আর এখানে দেখো সারা মাঠে কিন্তু কাঠ বাঁশ বিছানো।
এখানে অনেক ছিল আরও আগে, এখন তো তাও অনেকটা কমেছে। আর দেখো কত উঁচুতে উঠেছে ওরা, মানে সত্যি আমার তো দেখলেই ভয় লাগে, কিন্তু ওদের ভয়ই লাগে না। আর এখানে দেখো আজকে কিন্তু ওয়েদারটা অনেকটা ভালো, মেঘলা মেঘলা ওয়েদার। তাই আমি স্বপ্নাকে বলছি যে স্বপ্না চল আজকে আমাকে ভিডিও করে দিবি। তাই ও বলছে যে ঠিক আছে চলো, কারণ যে কোনো মুহূর্তে বৃষ্টি আসতেই পারে, এতটা মেঘলা ওয়েদার করেছে। আর তারপরও গুরুম গুরুমও করছে মেঘে। আর এখানে সবাই কত সুন্দর কাজ করছে না, মনে হচ্ছিল আমি দেখলে দেখতেই থাকি। কেউ বাঁশের কাজ, কত কিছু। এরকম করতে করতে আমি ভাবলাম যে তোমাদেরকে একটু দেখাই যে ভিতরে, কারণ আমি না ভিতরে ওইভাবে কোনোদিনও দেখিও নি, ঢুকিও নি। এখন অবধি কাজ হয়েছে একবারও ঢুকিনি, যা দেখার ওই শুধুমাত্র বাইরের থেকেই দেখার। তো আজকে ভাবলাম যে বাইরের থেকে তো দেখবই, তারপর আবার ভিতর থেকেও দেখবো, তারপর তোমাদের সাথেও শেয়ার করব। তারপর ওদেরকে বললাম, কারণ পারমিশন তো নিতে হবে, যদি না ঢুকতে দেয়। ওরা বললো যে কিচ্ছু হবে না, তুমি আরামসে ঢুকে ভিডিও করে এনো। প্যান্ডেলের ভিতরে সবার ফার্স্টে ঢুকেই যেটা চোখে পড়লো সেটা হচ্ছে থার্মোকলের ওপরে এই সুন্দর কলকাগুলোর কাজ। প্রথমে তো আমিও ভাবছিলাম যে এগুলো কিভাবে করছিল, তারপরে ভালো করে দেখলাম যে থার্মোকলের উপরে পেন দিয়ে সুন্দর করে ডিজাইনগুলো আঁকিয়ে নিয়েছে। তারপর একটা শক্ত কিছুর মাধ্যমে এগুলো কিন্তু আস্তে আস্তে কেটে নিচ্ছে। আর দেখো কতটা ভালো লাগছে, এরকম কিন্তু অনেকে কাজ করছে এই কলকাগুলোর। আর এখানে কিন্তু সাজানো সাজানো কিন্তু এই কাজগুলো, যেগুলো থার্মোকল যেগুলো হয়ে গিয়েছে ওগুলো কিন্তু রেখে দিয়েছে। আর এগুলোকে ঠিক কি বলে আমি নিজেও জানি না, এগুলোকে মূর্তি বলে নাকি গম্বুজ বলে, কিন্তু এগুলো প্রচুর, প্রায় সত্তর থেকে আশিটার মতো করেছে। আর এগুলোর মধ্যে না অনেকগুলো ঠাকুরের মূর্তিগুলো আঁকানো। এখানে লক্ষ্মী ঠাকুর আছে, সরস্বতী ঠাকুর আছে, রাধা আছে, অনেক ঠাকুর আছে। এগুলোকে বাড়িতে এসে আমি বলছিলাম মাকে এগুলোকে কি বলে, তো মা বললো যে এগুলোকে গম্বুজ বলে। আমিও ঠিক জানি না কি বলে। এগুলো অনেকগুলো হয়েছে, এগুলো মানে নানান জায়গায় দিবে, কিন্তু দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে।
এক থেকে দু ঘন্টার মতো হতে চললো, আমি কিন্তু এখানেই আছি। প্যান্ডেলের ভিতরটা, প্যান্ডেলের বাইরেটা পুরোটা দেখে কিন্তু আমি কমপ্লিট করে নিয়েছি। মানে প্যান্ডেল হওয়ার আগেই আমি পুরো প্যান্ডেলটাই দেখেই কমপ্লিট করছি। আর প্যান্ডেল হওয়া কমপ্লিট হলে যে আমি কতবার আসবো সেটা তো আমি নিজেও জানি না। আর তোমাদেরকেও কিন্তু দেখাবো তখন যে কতটা সুন্দর হলো আমাদের এখানে প্যান্ডেলটা। আর এখন আমি বাড়িতে চলে যাব, যেহেতু অনেকটাই বেজে গেছে আর আমি সকাল থেকে কিচ্ছু খাইনি আর খিদাও অনেকটাই পেয়েছে। যদি ব্লগটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও।